ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যিনি শ্রীলঙ্কায় লাস্ট টেস্ট সিরিজ খেলার পরে বলেছিলেন যে তিনি আসলে স্টেপ ডাউন করছেন, তাকে আবার ফিরিয়ে আনা হয়েছে। এরকম একটা অবস্থার মধ্য দিয়ে যখন Bangladesh এর টেস্ট ক্রিকেটটা যাচ্ছে, সেখানে শান্ত মানে ফিরে এসে দলকে কি ঠিক সেই আগের জায়গায় পেয়েছেন, মানে যেখানে তিনি রেখে গিয়েছিলেন, অর্থাৎ বন্ডিং বলেন, ব্যাটিং লাইন বলেন, কি মনে হয় আপনার?
আপনি দেখেন যে একটা তো কি বলবো যে মাঠের বাইরের জিনিস নিয়ে আমরা অনেক বেশি আপনার ব্যস্ত ছিলাম। তারপরে রিসেন্টলি কোচেস বিষয়টা আরেকটু সালাউদ্দিন ভাইয়ের আপনার পদত্যাগটা হয়তো কিছুটা টালমাটাল করে দিয়েছে। বাট ক্যাপ্টেন্সিও আসলে এই মুহূর্তে যদি বলেন যে বোর্ডের কাছে আসলে ওই চয়েসটা হয়তো ছিল না যে তার এগেনস্টে তার মানে আপনার যে কারণে তিনি ছেড়ে দিয়েছিলেন, কেন ছেড়ে দিয়েছিলেন এটা একটা বিশাল বড় প্রাইডের বিষয়। বাট তিনি ফিরে এসেছেন এবং আপনি যেটা বলেছেন যে হ্যাঁ এই কোশ্চেন মার্কটা থাকবে, এটা ডিপেন্ড করবে আসলে মাঠের ক্রিকেটে যদি তার পারফরমেন্সটা না হয় তখন এই জিনিসটা নিয়ে আরও বেশি আপনার চর্চা হবে। But I think he is a character, আমার I think is a professional character. Shanto আমাদের চোখে আসলে দেখা অনেক পরিশ্রমী ক্রিকেটার, আপনার একটা ট্রু ক্যাপ্টেনের অল গুণাগুণ ওর ভিতরে আছে। আমার মনে হয় যে সাপোর্টিং যে রো যেটা যে যে পারিপার্শ্বিকতার কারণে তিনি এই ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলেন, সেটা নিয়ে নিশ্চয় একটা হোমওয়ার্ক হয়েছে এবং দেশকে রিপ্রেজেন্ট করা এক বিশাল বড় একটা প্রাইডের বিষয় এবং সেই জায়গাটা আমার মনে হয় শান্ত রিয়েলাইজ করতে পারবে। এবং Bangladesh টিমটা আসলে এই মুহূর্তে কী চায়, একটা যোগ্য নেতা চাচ্ছে যে Bangladesh ক্রিকেটটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে তাকে কন্ট্রিবিউট করতে হবে আপনার টিমে পারফরমেন্সের জায়গায়, আবার দলটাকে চালাতে হবে সবাইকে নিয়ে। সো এটা এটা একটা চ্যালেঞ্জিং জব এবং সেই জায়গাটা আমার মনে হয় যে আপনি যেটা বলেছেন হ্যাঁ আপস অ্যান্ড ডাউন থাকবে লাইফে, বাট মেন্টাল স্টেবিলিটির জায়গাটায় আমার মনে হয় যে Shanto is the right choice. এবং অ্যাট this moment আমার মনে হয় যে টেস্ট ক্রিকেটটা শান্ত খুব ভালোভাবে এনজয় করছে এবং আমার মনে হয় যে সে শিখেছে কিভাবে রান করতে হয়। I think আয়ারল্যান্ড একটা সহজ প্রতিপক্ষ হিসেবে I think তার বেস্টটা দিবে।
সবশেষে আপনার।